আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। চলে আসলাম আজকে আবারও কম দামের ফার্নিচারের ভিডিও নিয়ে। যারা কম দামে ভালো মানের ফার্নিচার কিনতে চান তারা ভিডিওটি দেখতে থাকুন। নাম্বার, ঠিকানা সহ সকল কিছু থাকবে ভিডিওতে, তাই টানাটানি না করে পুরো ভিডিওটি দেখুন। আর একে একে প্রত্যেকটা ফার্নিচার আপনাদেরকে দেখাবো। চলুন শুরু করি আজকের ভিডিও। শুরুতেই যে খাটটি দেখছেন এটা হচ্ছে রেন্টি করই কাঠ দিয়ে তৈরি করা, দুই ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। খুবই সুন্দর ডিজাইন, সামনে পেছনে সেম ডিজাইন। এই খাটের দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা। এছাড়া রেন্টি করইয়ের sofa set দেখছেন, টু টু ওয়ানের সোফা, এটা বার্নিশ ছাড়া আছে, এটা নাইনটি ফাইভ পার্সেন্ট সার হবে, পাঁচ পার্সেন্ট গরমা। এটার দাম পড়বে পনেরো হাজার টাকা। এই পাশে যে সোফা সেটটি দেখছেন এটিও টু টু ওয়ানের sofa set, রেন্টি করই কাঠের তৈরি, চমৎকার ডিজাইনের এই সোফা সেটের দাম পড়বে চোদ্দো হাজার টাকা। এখন যে ড্রেসিংটি দেখছেন খুবই চমৎকার ডিজাইনের একটি ড্রেসিং টেবিল, সম্পূর্ণ সার কাঠের তৈরি, দুই পাশে ভাজানো ডিজাইন, গ্লাস হবে কমপ্লিট। এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা। এই যে ক্যাবিনেটটি দেখছেন, তিন পাল্লার ক্যাবিনেট, টু পার্টের ক্যাবিনেট, রেন্টি করই সার কাঠের, বার্নিশ, তালা, চাবি, গ্লাস অল কমপ্লিট, দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। এই যে ওয়ার্ড্রোব দেখছেন, রেন্টি করই কাঠের তৈরি, সুন্দর ডিজাইনের ওয়ার্ড্রোব, সাইড এবং টপ কোনো জয়েন হবে না, পাল্লাতে কোনো জয়েন নাই, দাম পড়বে পনেরো হাজার টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখছেন, চমৎকার ডিজাইন, অসাধারণ ডিজাইনের এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে অল কমপ্লিট মাত্র পনেরো হাজার টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখছেন, এটারও দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, রেন্টি করই সার কাঠের, অল কমপ্লিট। এই যে একটা ড্রেসিং টেবিল দেখছেন, অল কমপ্লিট করা আছে, এটার দাম পড়বে চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকায় এই ড্রেসিংগুলি নিতে পারবেন। এখন যে ক্যাবিনেটটি দেখছেন এটি চার পাল্লা সিস্টেম, সামনে টু পার্ট, এই যে নিচের এক পার্ট উপরের এক পার্ট, এটার দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা, অল কমপ্লিট। এপাশে আরেকটা দেখছেন, এটারও দাম পড়বে সতেরো হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, এই জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে এই নাম্বারে যোগাযোগ করলে হবে, সারা বাংলাদেশ কুরিয়ার করা যাবে। যে কোনো ধরনের ফার্নিচার কিনতে আমাদের এখানে চলে আসতে পারেন। এখানে আসার জন্য আপনাদেরকে বগুড়া চার মাথা কেন্দ্রীয় বাস টার্মিনালে আসতে হবে। চার মাথা থেকে সিএনজিতে করে বাম দিকে হাঁটে আসলেই অনেক ফার্নিচার পেয়ে যাবেন, তার মধ্যে থেকে আপনাদের পছন্দের ফার্নিচারগুলি পাইকারি দামে কিনতে পারবেন। এখন যে সোফা সেটটি দেখছেন এটি রেন্টি করই সার কাঠের sofa set two two one, এটার দাম পড়বে পনেরো হাজার টাকা। এই যে ঘোড়া নিম কাঠের একটা সোফা দেখছেন, এটা টু টু ওয়ান, এটার দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর ডিজাইন, মাত্র দশ হাজার পাঁচশো।
যারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে ফার্ণিচার কিনতে চান তারা সরাসরি চলে আসতে পারেন এখানে, অথবা স্ক্রিনে নাম্বার দেখা দিলাম, সে নাম্বারে যোগাযোগ করলে হবে। হিউজ ফার্নিচারের কালেকশন রয়েছে, এখান থেকে আপনার পছন্দের ফার্ণিচার নিতে পারবেন। এগুলোর দাম পড়বে নয় হাজার টাকা। এগুলোর দাম পড়বে নয় হাজার টাকা। যে কোনো ধরনের ফার্ণিচার কিনতে আমাদের এখানে চলে আসতে পারেন। এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে ফার্ণিচার বিক্রি করা হয়। যারা কম দামে ভালো মানের ফার্ণিচার কিনতে চান তারা অবশ্যই এখানে চলে আসতে পারেন। এই যে খাট দেখছেন, এটার দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা। আকাশি কাঠের দুই ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো। এই যে খাটটা দেখছেন, এটা পনেরো হাজার, অল কমপ্লিট, মাত্র পনেরো হাজার। এই যে এটার দাম পড়বে পনেরো হাজার টাকা, অল কমপ্লিট। এপাশে ওয়ার্ড্রপ রয়েছে, এগুলোর দাম পড়বে বারো হাজার টাকা পিস, মাত্র বারো হাজার। এই যে ড্রেসিং টেবিল, এটার দাম পড়বে ষোলো হাজার টাকা, অল কমপ্লিট ষোলো হাজার।